সৌদিতে ছিল দীর্ঘদিন, ওইখানে উনি এক খ্রিস্টানের সাথে রিলেশনে জড়িয়ে পড়ে আর জেনাও করে, তারা জেনাও করে এক পর্যায়ে, কিন্তু তিনি তখন মুসলিম হলে ও ইসলামী কোনো ধ্যান ধারণা তার মাঝে ছিল না। পরে কিছুদিন পর উনি ওই সম্পর্ক থেকে বেরিয়ে এখন কি ওনার কোনো হুজুরের কাছে যে কালিমা পড়তে হবে কি না? এরই থেকে প্রশ্ন করেছেন, দিনদার স্বামী পাওয়ার জন্য কি করা উচিত? নাটক, ছবি এগুলো দেখলে কি অশ্লীল ভিডিওর মতো গুনাহ হবে? বিয়ের সময় দেনমোহর কি পুরো ক্লিয়ার করতে হবে? পুরো আপনি জানতে চেয়েছেন কেমন মেয়েকে বিয়ে করব। এমডি সাইফুল ইসলাম জানতে চেয়েছেন, ইউটিউবে লেখাপড়া অথবা শিক্ষামূলক ভিডিও দেখার সময় অনেক মেয়েরা শিক্ষকতা করেন, কোনো ক্ষেত্রে তারা পর্দা করেন না, এমন অবস্থায় সে ভিডিও দেখা কি জায়েজ আছে কিনা? তবে এক্ষেত্রে আমার খারাপ কোনো উদ্দেশ্য নাই। <coughs> খারাপ কোনো উদ্দেশ্য না থাকলেও যথাসম্ভব দেখবেন না এরকম ভিডিও, যদি না দেখে পারেন। আর যদি আপনি না এই ভিডিওর কোনো বিকল্প আপনার কাছে আর না থাকে এবং এই ভিডিও দেখাটা আপনার জন্য জরুরি হয়, আপনার একাডেমিক পড়াশোনার অংশ হিসেবে করতেই হয়, তাহলে সেক্ষেত্রে যথাসম্ভব মহিলার কথাগুলো শুনবেন, তার দিকে তাকাবেন না। অথবা ভিডিওতে যদি কোনো কিছু দেখানো হয়, সেক্ষেত্রে আপনি সেই জিনিসগুলো দেখবেন, কিন্তু মহিলার দিকে যথাসম্ভব তাকাবেন না, নজরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন। কঠিন একটি কাজ, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন মোহাম্মদ জাবেদ ভূঁইয়া করেছেন, ক্লিয়ার করাটাই ভালো। এমন মহারণা ধার্য করবেন যেই মহারণা পরিপূর্ণ আপনি ক্লিয়ার করতে পারবেন, আর যে মহারণা পরিপূর্ণ ক্লিয়ার করতে পারবেন না সেই মহারণা আপনি ধার্য করবেন না। এটাই হলো ইমানদারের জন্য উচিত এবং কর্তব্য। কিন্তু মনে করেন যে আপনি মহারণা ধার্য করে ফেলেছেন অনেক বেশি, কিন্তু বিয়ের সময় দিতে পারেন নাই, কোনো অসুবিধা নেই। এটা নিয়ে খুব বেশি ভীত সন্ত্রস্ত হওয়ার দরকার নাই। আমরা অনেকে মনে করি যে মহারণা পরিপূর্ণভাবে দিতে না পারলে স্ত্রীর সাথে সম্পর্ক করলে সেটা হারাম হবে। না, এটি ভুল ধারণা। মহারণা ধার্য করলেন, আপনি কিছু দিলেন, এরপর বাকিটা প্রসেসে রাখলেন, কিস্তিতে দিলেন, আস্তে আস্তে দিলেন, নির্দিষ্ট অনির্দিষ্ট যে কোনো হারে আপনি দিতে থাকলেন, তাহলে ইনশাআল্লাহ আপনার জন্য আপনার স্ত্রী হালাল থাকবে। যারা মনে করেন যে না, <coughs> বিয়ের সঙ্গে সঙ্গে মহারণা দিতে হবে, <coughs> দুঃখিত, অথবা বাসরেই মহারণা পরিশোধ করে দিতে হবে, এটা তাদের মন গড়া কথা। এরকম কোনো কথা আপনার কোরআন এবং হাদিস আমাদেরকে বলেনি। এরপরের যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি সেটা হলো, মনে আজে বাজে চিন্তা আসলে কি করা দরকার? মেয়ে বিয়ে করার সময় সৌন্দর্য, বংশমর্যাদা, তার সামাজিক অবস্থান, আপনার সাথে তার পারিবারিক স্ট্যাটাসের মিল বা সামঞ্জস্যতা, এই বিষয়গুলো আপনি দেখতে পারেন। তবে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিবেন তার দিনদারিকে। নবী আলাইহিস সালাম বলেছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, চারটি জিনিস দেখে মেয়েদেরকে বিয়ে করা হয়, লিমালিহা ওয়ালি জামালিহা ওয়ালি হাসাবিহা ফাজফার বিজাতিদ দিন।
তুমি মেয়েদেরকে মানুষ যে যা দেখেই বিয়ে করুক না কেন, তুমি তার দিনদারিতা দেখেই মানে বিয়ে করবে, সেটাকে অগ্রাধিকার দিয়ে বিয়ে করবে। আমি এর আগেও কোনো একটা লাইভে বলেছি, আবারও বলছি, আমার পরিচিত এমন বহু বন্ধুরা আছেন যারা জেনারেল শিক্ষিত, বহু যাচাই বাছাই করে তারা একেবারে গ্রামের গরিব অভাবী পরিবারের, কিন্তু শিক্ষায় তাদের সাথে সামঞ্জস্যতা আছে, এই টাইপের একটা পরিবারের মেয়েকে নিয়ে আসছেন, শুধু দিনদারিতাটাকে অগ্রাধিকার দিতে গিয়ে অন্য অনেক দিক থেকে ছাড় দিয়ে আলহামদুলিল্লাহ তারা প্রচণ্ড রকমের সুখে আছেন। আর এর বিপরীতে দুনিয়ার অনেক দিক, জাঁকজমক, সামঞ্জস্যতা, সামাজিক স্ট্যাটাস সব ঠিক আছে, মাগার দিনদারি নেই, কিন্তু দুঃখের সাগরে হাবুডুবু খাচ্ছেন, এমন ঘটনাও বহু। আবার এরকম করার পরে অনেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুখ শান্তি দান করেছেন। অতএব আমি বলবো যে বিয়ের সময় মেয়েদের দিনদারিতা দেখে তাদেরকে বিয়ে করবেন। মেয়েদের জন্য একই নসিহা, ছেলেদের দিনদারিতা দেখে তাদের বিয়ে করবেন। তাদের সম্পদ উপার্জন কি আছে সেটাকে খুব বেশি মাথায় নেবেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের মালিক। অভ্রনীল আইডি থেকে প্রশ্ন করেছেন, কেউ সালাম দিলে তার পরিবর্তে নিজে সালাম দিলে কি বেয়াদবি হয়? না, বেয়াদবির কিছু না, তবে সালাম দিলে জবাবে ওয়ালাইকুম আসসালাম বা জবাব পাল্টা জবাবটা দেওয়া উচিত, নতুন করে সালাম না দিয়ে, এটাই হলো সুন্নাহ। ইসরাফিল হোসেন জানতে চেয়েছেন অন্তরের শান্তির জন্য কি কি করা প্রয়োজন? অন্তরের শান্তির জন্য আল্লাহ তাআলার স্মরণ করবেন, আল্লাহর জিকির করবেন, কোরআন অর্থ সহকারে বুঝে পড়বেন, অন্তরে প্রশান্তি অনুভব করবেন। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল্লাহ জিকিরে, আল্লাহর স্মরণে অন্তর প্রশান্ত হয়ে থাকে। আফনানা আনিন, আপনি জানতে চেয়েছেন, একটু আগেই বলেছি, আল্লাহকে নিয়ে যদি বাজে চিন্তা আসে বামে তিনবার থুতু ফেলবেন, আমানতু বিল্লাহি ওয়া রাসূলুহু পড়বেন এবং আপনি চেষ্টা করবেন ইস্তেগফার করে ওই অবস্থা থেকে সরে আসার জন্য, অন্য কোনো ব্যস্ততায় নিজেকে ব্যস্ত করে ফেলবেন। এটা শয়তান বাম দিক থেকে মানুষকে কুমন্ত্রণা দিয়ে থাকে। আর যদি মেয়েদেরকে নিয়ে বাজে চিন্তা আসে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতানি মা যাহারা মিনহা ওয়া মা বাতান, এ দোয়া পড়বেন, অথবা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নিসা, এ জাতীয় যে কোনো দোয়া বাংলায় বলতে পারেন। আল্লাহ তাআলা, আল্লাহ আপনি আমাকে ফিতনা থেকে মুক্তি দান করুন, মুক্তি নসিব করুন, আল্লাহ তাআলা স্মরণ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হেফাজত করবেন। এরপরে ফারহাদ মজুমদার প্রশ্ন করেছেন, হ্যাঁ, কারণ এগুলোতে মেয়ে, অপরিচিত মেয়েরা, বেপর্দা মেয়েরা সেখানে অভিনয় করে থাকে, তাদেরকে দেখবেন আপনি, তার ফলে আপনার চোখের জেনা হবে এবং মনের জেনা হবে, যার কারণে তাছাড়া মিউজিকও থাকে, এসব কারণে এগুলো হারাম হবে, এগুলো অশ্লীলতার মধ্যে পড়বে। মেঘবালিকা আইডি থেকে প্রশ্ন করেছেন, এক বোন নাকি নিজে নিজে পড়লেই হবে, উনি মুসলিম আছেন কিনা? আছেন, উনি কি মুসলিম আছেন? এখন উনি আল্লাহর ইচ্ছায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আর অতীতে জেনা থেকে যদি একাধিকবার হয়ে যায় থাকে তার করণীয় কি হুজুর জানাবেন। বোন মেঘবালিকা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। আমাদের অনেক তরুণদের এই মনের প্রশ্নটি নিশ্চয়ই রয়েছে, মনে রাখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হবে না, আল্লাহ সকল গুনাহ মাফ করবেন। যে সমস্ত তরুণ তরুণীরা, যে সমস্ত যুবক যুবতীরা জেনা করে ফেলেছেন, অবৈধ সম্পর্ক করে রেখে ফেলেছেন, এখনও আপনার নাকের ডগা নিঃশ্বাস রয়েছে, আপনি হাসুন এজন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এখনও তওবার সুযোগ দিয়ে রেখেছেন। আপনার উচিত হবে এক্ষুনি আপনি সে ভুল পথ থেকে সরে আসা। বোন, যে বোন প্রশ্নটি আপনি করেছেন, তিনি যদি তার সে কৃতকর্মের কারণে তওবা করেন, আক্ষেপ করেন, নিজের হাতে নিজের বাবা, নিজের সন্তান, নিজের সহধর্মিণীকে হত্যা করলে, নিজের জীবনসঙ্গীকে হত্যা করলে ভুলে, এরপরে তার ভেতরে যে আক্ষেপটা হবে, যে আক্ষেপটা, যে অপরাধ বোধটা তাকে তাড়িয়ে বেড়াবে সারা জীবন, আপনার কৃতকর্মের কারণে যদি আপনি সেরকম লজ্জিত হন, এরকম আপনি নিজের কি ক্ষতি করলেন, জাহান্নামের যাওয়ার পথে আপনি পা বাড়ালেন, এই বিষয়গুলো চিন্তা করে আপনি লজ্জিত হয়ে মাপ চান, আর কখনো করার প্রশ্নই ওঠে না, এরকম কাজের ধারে কাছে যাওয়ার প্রশ্ন ওঠে না, এরকম তওবা করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার সব গুনাহ মাফ করে দিবেন। আপনি যদি একাধিকবারও জেনা করে থাকেন, বারবারও করে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করবেন ইনশাআল্লাহু বিইযনিল্লাহ। কারণ মানুষের যত গুনাই হোক না কেন, তওবা করে মানুষ যখন আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলো মাফ করেন। এরপর শিরিন আক্তার প্রশ্ন করেছেন, কিভাবে মা বাবার নেক সন্তান হতে পারি? আমলগুলো বলবেন, ধন্যবাদ। মা বাবার নেক সন্তান হওয়ার জন্য মা বাবার প্রতি সবসময় সদাচরণ করবেন, তাদের সাথে কখনো দুর্ব্যবহার করবেন না, তাদের চাহিদা পূরণ যদি করতে নাও পারেন, সাধ্যে নাও থাকে, কিন্তু তাদের সাথে ব্যবহার খারাপ করবেন না, জোরে কথা বলবেন না, ঝগড়া করবেন না, গালমন্দ তো প্রশ্নই ওঠে না, তাদের মনে কষ্ট দিবেন না, যথাসম্ভব তাদেরকে ভক্তি করবেন। একজন প্রজা তার রাজাকে যেভাবে খুশি রাখার চেষ্টা করেন, আপনি আপনার মা বাবাকে সেভাবে খুশি রাখার চেষ্টা করবেন, তাতেই আপনি নেক সন্তান হবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ মা বাবার। আয়েশা মিতানুর, আপনি আইডি, বোন দিনদার স্বামী পাওয়ার জন্য আপনাকে সূরায়ে ফুরকানের 74 নম্বর আয়াতের শেষ অংশ পড়তে হবে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এটা পড়তে হবে। আর সেই সাথে যারা দিনদার সন্তান, দিনদার যুবকদের সন্ধান যাদের কাছে আছে, তাদের কাছ থেকে যুবকদের সন্ধান নিতে হবে এবং খোঁজ চালাতে হবে এবং নিজে ভালো হতে হবে এবং ভালোদের সার্কেলে চলাফেরা করতে হবে। তাহলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ ভালো এবং দিনদার জীবনসঙ্গী পাওয়া যাবে। দিদার খান জানতে চেয়েছেন, পিডিএফ বই পড়া কি পাইরেসির কারণে হারাম, যেহেতু লেখককে কোনো টাকা প্রদান করা হয় না? হ্যাঁ, যদি কোনো লেখক তার স্বত্ব সংরক্ষণ করেন এবং পিডিএফ তারা পড়া এর অনুমোদন না দেন, তাহলে সেক্ষেত্রে এটা জায়েজ হবে না, এটা গুনাহ হবে, তার হক নষ্ট করা হবে। আর যদি কোনো লেখক নিজে অনুমতি দিয়ে থাকেন, তাহলে তো সব প্রশ্নই ওঠে না, সেটা অবশ্যই জায়েজ হবে। রিফাত আল আজাদ মাহিম জানতে চেয়েছেন, মোচে লাগার পর সেই পানি যদি পান করলে নাকি হারাম হয়ে যায়? মোচে লাগার পর সে পানি পান করলে না, মোচে লাগার পর পানি পান করলে এটা হারাম হয়ে যাবে এরকম কোনো কথা নাই। হারাম হতে হলে কোরআন হাদিসে সুস্পষ্টভাবে ওই ব্যাপারে নিষেধাজ্ঞা থাকতে হবে।